আসসালামু আলাইকুম, কি অবস্থা বাচ্চা কাচ্চারা, কেমন আছো সবাই? I hope সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওর মাধ্যমে শুরু হচ্ছে তোমাদের ম্যাথ বা গণিত বইয়ের প্লেলিস্ট। এটা যেহেতু প্লেলিস্টের first class, so first class হিসাবে ছোট কিছু কথা বলে নেব, জাস্ট এক থেকে দুই মিনিটের ভিতর। তো এইটা মানে তোমরা যখন এই পুরো প্লেলিস্টটা দেখবা, অবশ্যই একেবারে প্রথম ভিডিও থেকে দেখার ট্রাই করবা, বা যে চ্যাপ্টারে দেখো না কেন ওই চ্যাপ্টারের প্রথম ক্লাসটা থেকে দেখার ট্রাই করবা। নাহলে কি হবে যে তুমি আসলে ওইটার বেসিকটা তুমি বুঝতে পারবা না। হয়তো তুমি ম্যাথটা করতে পারবা, বাট ওইটার পিছনের যেই লজিকটা কাজ করছে সেইটা বুঝতে পারবা না। এবং ম্যাথের মেইন ব্যাপারটা হচ্ছে লজিক বিল্ড করা, যুক্তি দিয়ে চিন্তা করা, একটার পর একটা ধাপে ধাপে যুক্তি দিয়ে আগানো, এরকম করে। ম্যাথ আমাদের কাছে অনেকের কাছেই কঠিন লাগে, বাট এই কঠিন লাগার পিছনের অন্যতম বড় কারণও কিন্তু এইটা যে আমরা আসলে ম্যাথটাকে বোঝার ট্রাই করি না, ফিল করার ট্রাই করি না, অন্য সব কিছুর মতো মুখস্থ করার ট্রাই করি। তো আমাদের চমক হাসান ভাইকে তো তোমরা সবাই চেনো, তাই না? সো উনি একটা খুব সুন্দর কথা বলে যে পৃথিবীর সবচেয়ে সুন্দর বিষয়গুলোর ভিতরে একটা হচ্ছে ম্যাথমেটিক্স। আমিও বিশ্বাস করি যে পৃথিবীর সবচেয়ে সুন্দর বিষয়গুলো যেগুলো আছে তার ভিতর একটা হচ্ছে ম্যাথ বা গণিত। বাট এই যে সৌন্দর্য, এই সৌন্দর্যটাকে যদি উপভোগ করতে চাও এটাকে বুঝতে হবে, এটাকে ফিল নিতে চাইলে এটাকে বুঝতে হবে, এটার পিছনে কি আছে সেটাকে বুঝতে হবে। সো এর জন্য হচ্ছে ম্যাথটাকে হৃদয়ে ধারণ করতে হবে বলা যেতে পারে, বা ফিল করে ফিল নিয়ে পড়ার ট্রাই করতে হবে। সো প্লেলিস্টে যেহেতু ফার্স্ট ক্লাস, অবভিয়াসলি একটু মনোযোগ দিয়ে প্রত্যেকটা ক্লাস দেখার ট্রাই করবা। সো চলো শুরু করি আমাদের প্রথম অধ্যায়। আজকের ক্লাসে যেটা পড়বো সেটা হচ্ছে প্রথম অধ্যায়, অধ্যায় এক, প্যাটার্ন। প্যাটার্ন জিনিসটা কি? মানে ম্যাথ আমরা সবসময় আসলে পড়ি, কিন্তু কখনো একটু আগে যেটা বললাম যে আমরা আসলে কখনোই ফিল করার ট্রাই করি না ম্যাথ জিনিসটা আসলে কি, এটা কোন কাজে লাগে। আমরা অনেক জিনিসই জাস্ট থিওরি আকারে পড়ে যাই, কিন্তু কখনো এইটা চিন্তা করি না এটা কোন কাজে লাগবে। বাট আমি প্রত্যেকটা অধ্যায় পড়ানোর সময় বলে দিব যে রিয়েল লাইফে এটা কোন কাজে লাগে। এই যে দেখতে পাচ্ছ প্যাটার্ন শব্দটা তোমাদের কাছে অনেকটা অপরিচিত, প্যাটার্ন জিনিসটা কি? বাট আমাদের চারদিকে যদি খেয়াল করি, আমাদের রিয়েল লাইফে সব জায়গায় কিন্তু প্যাটার্নের ইউজ আছে। এরপর তুমি যে ডিভাইসটা ইউজ করে এই ভিডিওটা দেখছো, এর পিছনেও কিন্তু অনেক কিছু কাজ করছে বা অনেক প্যাটার্ন কাজ করছে, বা এই পুরোটাই কিন্তু আসলে ম্যাথমেটিক্স। যেহেতু ম্যাথমেটিক্সের সৌন্দর্যগুলো নিয়ে কথা বলছিলাম, সো এটার পুরোটাই কিন্তু ম্যাথমেটিক্স, এবং ম্যাথমেটিক্সের ছোট্ট একটা পার্ট হচ্ছে প্যাটার্ন। সো আজকে আমরা প্রথম অধ্যায় প্যাটার্ন, এই অধ্যায়টা নিয়ে পড়বো। আমাদের রিয়েল লাইফে বিভিন্ন ধরনের এই ধরনের জিনিসপত্র আমরা দেখছি, বিভিন্ন ধরনের কাপড়ে বা জামা কাপড়ে, বিশেষ করে পাঞ্জাবিতে অনেকের বা মেয়েদের জামা কাপড়ের ভিতর এই ধরনের ডিজাইন দেখা যায়। এইটা হচ্ছে এক ধরনের প্যাটার্ন। বাট রিয়েল লাইফে প্যাটার্ন কিন্তু অনেক বিস্তৃত, মানে অনেক জায়গায় প্যাটার্নটা ইউজ করা হয়। শুধুমাত্র যে ম্যাথের ক্ষেত্রে ব্যাপারগুলো পড়বে এরকম না, অনেক জায়গায় ইউজ করা হয়। আজকে আমরা সবগুলোই দেখার ট্রাই করবো এবং ফিল করার ট্রাই করবো যে প্যাটার্ন জিনিসটা আসলে কী কাজে লাগে। এবং আমাদের সবচেয়ে পরিচিত একটা প্যাটার্নের উদাহরণ হচ্ছে মৌমাছির বাসা। মৌমাছির বাসাগুলো কীরকম সুন্দর করে সাজানো থাকে দেখছো? সো এইটা কিন্তু ম্যাথমেটিক্সের খেলা। মৌমাছিরা আসলে এইরকম করে কেন বাসা বানায়, অন্যরকম করে কেন বাসা বানায় না, এখানের এই ঘরগুলো কেন ত্রিকোণ আকৃতির হলো না বা অন্য কোনো আকৃতির কেন হলো না? এর কারণ হচ্ছে সরি, এই টাইপের প্যাটার্ন যদি ফলো করা হয় তাহলে সবচেয়ে কম মোম ইউজ করে, এগুলো তো মোম দিয়ে বানানো তাই না, সবচেয়ে কম মোম ইউজ করে মৌমাছির বাসা বানানো যায়। এরকম আরও অনেক ইউজ কেস আছে যে প্যাটার্নের। তারপর ধরো প্যাটার্নের একটা সুন্দর জিনিস উদাহরণ হচ্ছে গোল্ডেন রেশিও। তোমরা হয়তো অনেকে গোল্ডেন রেশিওর ব্যাপারে জানো। সো গোল্ডেন রেশিও আমাদের চারপাশে যত সুন্দর জিনিসপত্র আমরা দেখি সবগুলো আসলে এই গোল্ডেন রেশিও ফলো করে। এই গোল্ডেন রেশিওর ব্যাপারে হয়তো আমি সেকেন্ড বা থার্ড ভিডিওতে বলবো বিস্তারিত, বাট এতটুকু জেনে রাখো গোল্ডেন রেশিও এইরকম একটা জিনিস। সো আমাদের চারপাশে যতগুলো সুন্দর জিনিসপত্র দেখি, তুমি যে কোনো ফুল বলো বা খুব ভালো পেন্টিং বলো বা বড় কোনো স্থাপনা, সুন্দর স্থাপনা বলো, সব জায়গায় কিন্তু এই গোল্ডেন রেশিওর ইউজ করা আছে, মানে গোল্ডেন রেশিও ইউজ করা হয়েছে। সো সবগুলোর ব্যাপারে আমরা আস্তে আস্তে দেখব, এবং এখানে কিন্তু প্যাটার্ন ইউজ করা হয়েছে। তারপর ধরো এই যে মহাবিশ্বের আকৃতি, এইখানেও কিন্তু গোল্ডেন রেশিও ফলো করা হয়। তারপর হচ্ছে এই যে জেব্রার যে দাগগুলো গায়ের যেই যেরকম এগুলো, এগুলো কিন্তু প্যাটার্ন ফলো করে এক একটা। তারপর হচ্ছে আমাদের বাঘ মামা, বাঘ মামার গায়ের যেই ডেরাকাটা দাগগুলো, এগুলোও কিন্তু এক এক ধরনের প্যাটার্ন ফলো করে। তারপর টেকনোলজিতে অবভিয়াসলি ইউজ করা হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে। তোমরা যারা ফিউচারে বড় হয়ে মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার বা ডিপ লার্নিং ইঞ্জিনিয়ার বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করবা, তাদের কিন্তু এই প্যাটার্ন অনেক ইউজ করতে হবে। সো ওভারঅল আমাদের চারপাশে সব জায়গায় প্যাটার্নের ইউজ কিন্তু আছে। আমরা যে কোনো একটা চ্যাপ্টার পড়ার সময় তোমাদের এরকম মনে হবে যে এই চ্যাপ্টারটার জিনিসপত্রগুলো আমাদের তো সব জায়গায় লাগে। আসলে বিজ্ঞানের বা ম্যাথের ব্যাপারগুলো এরকম, আমাদের রিয়েল লাইফের সব জায়গায় এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, আসলে আমরা আলাদা আলাদা করে বুঝতে পারি না যে কোনটা কোন জায়গায় লাগে, বাট ইভেনচুয়ালি সবগুলোই কোনো না কোনো জায়গায় লাগে। এই যে প্যাটার্নের জিনিসগুলো দেখালাম, এখানে আরও অনেক জিনিস হয়তো কাজ করে। দেখো এই যে মেশিন লার্নিং বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা টেকনোলজির ক্ষেত্রে শুধুমাত্র কি প্যাটার্ন কাজ করে? অবভিয়াসলি না, আর অনেক জিনিসপত্র কাজ করে, বিজ্ঞানের ম্যাথের অনেক জিনিস কাজ করে, বাট আমরা এগুলো আসলে কখনো বোঝার ট্রাই করি না। That's why বিজ্ঞান এবং অঙ্ক জিনিসটাকে আমাদের কাছে কঠিন লাগে। সো এই জন্য আমি চেষ্টা করছি তোমাদের কাছে বিজ্ঞান এবং অঙ্কটা যতটা সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করা যায়, যাতে তোমরা সহজে জিনিসটাকে ফিল নিয়ে পড়তে পারো। আচ্ছা যাই হোক, আউট অফ the topic চলে যাচ্ছিলাম। এরপর কি, এরপর হচ্ছে আমাদের হার্টবিট, এটাও কিন্তু এক ধরনের প্যাটার্ন ফলো করে, তাই না? আমাদের হার্টের যে আপস অ্যান্ড ডাউনসগুলো, এগুলো এক ধরনের প্যাটার্ন ফলো করে, মানে মেডিকেল সায়েন্সেও এটার ইউজ আছে। তোমরা যারা ইসিজি করার দেখছো, তোমাদের হয়তো নিজেদের বা কোনো আত্মীয় স্বজনের বাবা মায়ের বা চাচা চাচি কারো দাদা দাদু কারো হয়তো ইসিজি দেখছো, ইসিজি রিপোর্টটা কীরকম, এরকম একটা কিন্তু দাগ কাটা দাগ কাটা এরকম, এটা দিয়ে হচ্ছে হার্টবিটগুলো মাপা হয় বা কীরকম আপস অ্যান্ড ডাউনস হয় হার্টবিটে সেটা মাপা হয়। সো এইটা দেখে কিন্তু ডাক্তার আসলে প্রেডিক্ট করতে পারে যে কি আমাদের হার্টে কোন ধরনের রোগ আছে, কীভাবে প্রেডিক্ট করে। এটা হচ্ছে এক ধরনের প্যাটার্ন ফলো করে, মানে স্বাভাবিক অবস্থায় আমাদের হৃৎপিণ্ড এক ধরনের প্যাটার্ন দেয়, এই প্যাটার্নের ভিতর কোনো ধরনের অস্বাভাবিকতা যদি ডাক্তাররা দেখে তখন আসলে বুঝতে পারে যে হার্টের এই ধরনের প্রবলেম হয়েছে। সো দেখো সব জায়গায় কিন্তু প্যাটার্নের ইউজ আছে। সো এই যে হৃৎপিণ্ডের কথা বলছি একটু আগে যেটা বললাম সেটাই।
তারপর হচ্ছে সবচাইতে জনপ্রিয় যেটা প্যাটার্নের ইউজ কেস সেটা হচ্ছে, বা যেটা বোঝা যায় না, জনপ্রিয় বাট বোঝা যায় না, ডিটেকটিভ। সো ডিটেকটিভরা এটা কিভাবে ইউজ করে প্যাটার্নটা? ধরো তোমরা অনেকে হয়তো তিন গোয়েন্দা পড়ছো, তারপর হচ্ছে ফেলুদা পড়ছো, মিসির আলি পড়ছো, সব জায়গায় দেখবা গোয়েন্দারা, গোয়েন্দাদের কাছে হয়তো দুই তিনটা তথ্য আছে, দুই তিনটা তথ্য থাকার পর ওইগুলোর ভিতর ওরা প্যাটার্নটা আইডেন্টিফাই করার ট্রাই করে যে এই দুইটা বা তিনটা জিনিসের ভিতর কি মিল আছে, কি ধরনের প্যাটার্ন আছে, ওইটা থেকে কোনো ডিসিশনে পৌঁছায়। যেমন আমি কয়েক বছর আগে একটা বই পড়ছিলাম, মোস্ট প্রবলি সাদাত হোসেনের কোনো বই, রেজা সিরিজের মেবি বই। তো ওইখানে হচ্ছে একটা নতুন অঞ্চলে বা নতুন এলাকায় নতুন গড়ে ওঠা শহরে এক ধরনের অপরাধ সংঘটিত হচ্ছিল। সো ওইখান থেকে খুন খারাপি আরও কি কি যেন হয়েছে, ওইখান থেকে হচ্ছে একজন ডিটেকটিভ উনি ওইটার ব্যাপারে তদন্ত করতেছিলেন। সরি, সো উনি হচ্ছে কোনোভাবেই কুল কিনারা করতে পারছিলেন না। পরে উনি কি করলেন যে ওই এলাকার পুরাতন হচ্ছে এক বছর বা ছয় মাস এরকম সবগুলো পেপার সংগ্রহ করলেন। তারপরে উনি আস্তে আস্তে সবগুলো পড়ার ট্রাই করলেন। সবগুলো পড়ার পর উনি আসলে ওইটার ভিতর প্যাটার্ন আইডেন্টিফাই করার ট্রাই করলেন যে ওইটার ভিতর কি প্যাটার্ন আছে, মানে ওইটাগুলোর ভিতর কি কি কমন জিনিস আছে। সো ওইটার ভিতর থেকে প্যাটার্ন আইডেন্টিফাই করে উনি কিন্তু ওইটার কেসটা সলভ করে ফেললেন। সো দেখো কোন জায়গায় প্যাটার্নের ইউজ নেই, সব জায়গায় প্যাটার্নের ইউজ আছে আমাদের কিন্তু। সো সবগুলোর ব্যাপারে আমরা জানবো। মোস্ট প্রবাবলি প্যাটার্নের গল্প এখানেই শেষ। সো চলো আমরা ম্যাথে প্রবেশ করি। দেখো এই বক্সটার ব্যাপারে দেখো, এই বক্সটা কীরকম, এই বক্সটা জাস্ট একটু দেখো, আমার ভিডিওটা এখন একটু থামো, তারপর একটু দেখো বক্সটার ভিতর কি বলা হয়েছে। বক্সটার ভিতর তুমি কি কোনো প্যাটার্ন লক্ষ্য করতেছো? হ্যাঁ, এখানে তো দেওয়াই আছে, এটা বইতে দেওয়া আছে, সো আমি আর এটা ডিপে গেলাম না। কি প্যাটার্ন দেওয়া আছে দেখো, এখানে কত চারপাশে, মানে এই যে পিরামিডের মতো একটা আকৃতি, এটা তো পিরামিডের, মিশরের পিরামিডের মতো আকৃতি, তাই না? সো পিরামিডের চারপাশে কি এক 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 দেওয়া আছে, এক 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 দেওয়া আছে, এক এক এক, বাট মাঝখানের সংখ্যাগুলো কিন্তু তাহলে চাইলেই বের করে ফেলা যায়। এখানে মাঝখানের সংখ্যাগুলো যদি নাও দিত তাহলে আমরা বের করে ফেলতে পারতাম। যে কোনো একটা সংখ্যা মাঝখানের যে কোনো একটা ঘরের সংখ্যাটা হচ্ছে উপরের যেই দুইটার সাথে, দুইটা বক্সের সাথে কানেক্টেড, ওই দুইটার যোগফল। যেমন এখানে হচ্ছে দুই, দুইটা কিভাবে আসছে, দুই এর বক্সটা উপরে কোন দুইটা বক্সের সাথে কানেক্টেড, এই দুইটা বক্সের সাথে কানেক্টেডটা, সো এই দুইটা বক্সের যোগফল হচ্ছে এখানে দেওয়া আছে এক যোগ এক দুই। তারপর ধরো এই এই বক্সটা, এই বক্সটা কিভাবে আসলো, এই যে দেখো উপরে দুইটা বক্সের সাথে কানেক্টেড এক এবং দুই, সো এই দুইটা বক্সের সাথে কানেক্টেড দুই এবং এক কত হয় তিন। তারপর এই বক্সটা কোন দুইটা বক্সের সাথে কানেক্টেড, এই টু এম ওয়ান, সো এখানে হচ্ছে থ্রি। তারপর নিচেরটা এরকম, এই ধরো সিক্স, এটা সিক্স কীভাবে আসলো, উপরে দুইটা বক্সের সাথে কানেক্টেড থ্রি অ্যান্ড থ্রি, এইভাবে হচ্ছে সিক্স আসলো। যোগ যে কোনো জিনিস, মানে যে কোনো প্যাটার্ন রিলেটেড ম্যাথ, শুধুমাত্র প্যাটার্ন রিলেটেড ম্যাথ না, আসলে এ আমাদের এটা ভুল ধারণা যে শুধুমাত্র প্যাটার্ন রিলেটেড ম্যাথই এইভাবে সলভ করতে হবে, ব্যাপারটা কখনই এরকম না। যে কোনো ধরনের ম্যাথ, মানে ম্যাথ মানে, আর ম্যাথ যদি তোমার সামনে আসে প্রথমেই দেখার ট্রাই করবা, ওই ম্যাথ কোশ্চেনটা দেখে বোঝার ট্রাই করবা আসলে কি বুঝাইছে, ওইটার ভিতরে কি আছে। সো প্যাটার্নের ম্যাথগুলো এরকম, ধরো তোমাকে একটা চিত্র দিয়ে দিল, এই চিত্রটাই দিয়ে দিল, ধরো এখানে মাঝখানে এই ঘরগুলো ফাঁকা, পুরোপুরি ঘরগুলো ফাঁকা, তখন তুমি দেখে বোঝার ট্রাই করবা। ধরো এই ঘরগুলো ফাঁকা, ধরো এই একটা ঘর জাস্ট দেওয়া আছে, একটা না দিলে তো তুমি বুঝতে পারবে না, তাই না?
একটা না দিলে তুমি বুঝতে পারবে না। ধরো এরকম দেওয়া আছে, এখন কিন্তু তুমি চাইলেই বুঝতে পারো যে এইখানে কি আসলে হওয়ার কথা। সো এখানে ধরো আরও কিছু ঘর দিয়ে দিল, এখানে আরও কিছু ঘর দিয়ে দিল, তখন তুমি দেখে প্রথমে বোঝার ট্রাই করবা যে আসলে কি বলছে। এটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করে, তুমি দেখার পরেই প্রথম প্রথম কিন্তু অনেক টাইম লাগবে, বুঝতে অনেক টাইম লাগবে, পরে আস্তে আস্তে তুমি চোখ বুলালেই সাথে সাথে এক থেকে দুই সেকেন্ডের ভিতরে বুঝে যাও। প্রথমে হয়তো দুই তিন মিনিট টাইম লাগবে একটা জিনিস বোঝার জন্য, বাট এরকম করে এখন যেহেতু তোমাদের সময় আছে, তোমাদের এই ক্লাস এইটে পড়তেছো, সো অনেক টাইম আছে। ক্লাস এইটের যে দুইটা মেইন বই কোনটা, বিজ্ঞান এবং গণিত এবং ইংরেজি। সো ইংরেজি ডিফারেন্ট ইস্যু, ইংরেজি অন্যভাবে পড়ার জিনিস, বাট বিজ্ঞান এবং অঙ্ক এই দুইটা তো লজিক দিয়ে পড়ার জিনিস, তাই না? সো এই দুইটা পড়ার জন্য কিন্তু এক বছর এনাফ টাইম। সো এক বছরের ভিতর অনেক কিছু কিন্তু পড়া যায়। অ্যান্ড আমি সব ক্লাসে বলি যে তোমাদের এই জিনিসগুলো, এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু ইন্টারমিডিয়েটে বলো, তারপর এডমিশন টেস্টে বলো, ওই সময় পর্যন্ত লাগবে। That's why এখন থেকে যদি তুমি বেসিকটা ক্লিয়ার না করে যাও, তখন কিন্তু এডমিশন টেস্টে কেউ যদি ডাক্তার হতে চাও, মানে মেডিকেলে পড়তে চাও বা ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, তখন এডমিশন টেস্টে দেওয়ার আগে এই জিনিসগুলোই তুমি যদি না পারো, তখন কোন সময় তুমি অ্যাডভান্স জিনিস পড়বা আর কোন সময় হচ্ছে এই আগের জিনিস, পুরাতন জিনিস ঝালাই করবো। সো এখন থেকে বেসিকটা ভালোভাবে বিল্ড আপ করে যাও, যাতে ফিউচারে কোনো ধরনের প্রবলেম ফেস না করো। আমি এই প্রবলেম ফেস করছি, that's why আমি যেই প্রবলেমগুলো ফেস করছি, আমি চাই না আমার স্টুডেন্টরা এই ধরনের প্রবলেম ফেস করুক। That's why আমি তোমাদেরকে এরকম করে বলছি, এখানে আমার কিন্তু কোনো বেনিফিট নেই। সো that's it, এতটুকুই। যে যে কোনো ম্যাথ বা প্যাটার্ন অ্যান্ড ম্যাথ হোক, যে কোনো ম্যাথ হোক, অবভিয়াসলি প্রথমে দেখে একটু আইডেন্টিফাই করার ট্রাই করবা যে এখানে আসলে কী বলতে চাইছে, এখানে বুঝাইতে চাইছে কি, সেটা বোঝার ট্রাই করে তারপর ম্যাথটা আঁকাবা, কোন অ্যাপ্রোচে আঁকানো যায়। সো এই যেটা বলছিলাম যে প্রথমে দেখলা, দেখে বুঝলা যে চারপাশে হচ্ছে অন অন আছে, তার মানে এদিকে যদি ঘর থাকে ওইগুলো হচ্ছে শেষে, মানে পাশের সাইডের ঘরগুলো প্রত্যেকটা হচ্ছে অন অন থাকবে, এবং ভিতরেরগুলো কী হবে, উপরে দুইটার যোগফল, এখানে হচ্ছে ওয়ান ওয়ান দেওয়া আছে এবং নিচে হচ্ছে দুই, তার মানে উপরে দুইটার যোগফল। তাহলে নিচের ঘরগুলো এরকম হবে, এই দুইটা ঘরের যোগফল এখানে বসবে, এই দুইটা ঘরের যোগফল এখানে বসবে, এই দুইটাতে এখানে, এই দুইটার এখানে, এই দুইটার এখানে, এরকম করে বসবে। তারপর হচ্ছে এই দুইটাতে এখানে একটা ঘরে বসবে, এই দুইটাতে এখানে একটা ঘরে, এই দুইটাতে এখানে একটা, এরকম করে। সো that's it, এই হচ্ছে প্যাটার্ন, প্যাটার্নের ফার্স্ট ক্লাস। হোপফুলি এই প্লে লিস্টে সবগুলোই শেষ করবা, যেহেতু একটা ক্লাস দেখছো অবভিয়াসলি বাকিগুলো না দেখা যাবে না। সো that's it, পরবর্তী ক্লাসে আমরা মোস্ট প্রবলি আলোচনা করব। পরবর্তী ক্লাসে কি আছে, পরবর্তী ক্লাসে আর কোনো ম্যাথ আছে না, পরবর্তী ক্লাস হচ্ছে স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন নিয়ে নেয়, এটা দেখার ট্রাই করবো। সো that's it, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তো সুস্থ থাকো, ভালো থাকো, অ্যান্ড সবাইকে নিয়ে একসাথে ভালো থাকার ট্রাই করো। আসসালামু আলাইকুম। ও আর একটা কথা, সেটা হচ্ছে এই ক্লাসগুলোর স্লাইডগুলো, একটু আগে যে স্লাইডগুলো দেখালাম, এই স্লাইডগুলো যদি পেতে চাও, তারপর হচ্ছে এই ক্লাসের ব্যাপারে তোমাদের যদি কোনো ধরনের কোশ্চেন থাকে, তুমি যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আমাদের গ্রুপে জয়েন করতে পারো। গ্রুপে হচ্ছে তো যে কোনো ধরনের প্রশ্ন করতে পারো, যেখানে তোমাদের বুয়েটের, মেডিকেলের প্লাস হচ্ছে অন্যান্য ভার্সিটির ভাইয়েরা আছে, আপুর আছে, তারা হয়তো তোমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দেবে। প্লাস হচ্ছে এই স্লাইডগুলো যদি দরকার হয় গ্রুপে জয়েন করে নেবো। আমাদের গ্রুপের নাম হচ্ছে বর্ণমালা স্কোয়াড, জাস্ট হচ্ছে ফেসবুকে বর্ণমালা স্কোয়াড লিখে সার্চ দিলে হবে, অথবা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে অ্যান্ড কমেন্ট বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবা। সো that's it, দেখা হবে তো পরবর্তী ভিডিওতে। টাটা।